কোরআন আর ভাই কান্দে রাসূল, ওরে বেহেশতের ফেরেশতা কান্দে ওই আল্লাহ রাসূল। জয়নাল আমার সোনা।
নমস্কার। এই হারে দুই বাবারা জঙ্গ কইরা রণে শহীদ হইল, খালি পৃষ্ঠে তুলল গোরা বাড়ি চইলা আইলো। হারে ও ও হারে বিবি বসে গুড়ার কাছে শোনো রে দুলদুলি, সেরে সতর কোথা আয় রাইখা খালি পৃষ্ঠে আইলি, দোস্ত রাইখা সামনে খারা শোনে না মাঝি, ওরে অহংকারে মরছে সাহেব আমার দুশো কি। জয়নাল আমার সোনা
কলি হার কোন বাগিচা ফুল, হায় হায় ডাইনে কান্দে কিতাব কোরআন আর ভাই কান্দে রাসূল, ওরে বেহেশতের ফেরেশতা কান্দে ওই আল্লাহ রাসূল। জয়নাল আমার সোনা কলি হার কোন বাগিচা।
এই হারে সায়ালাসি কাল বানি গিনাই নাহি খাই, ওরে সেই না বানি নবীর কত খুঁজিয়া না পায়। হারে ও ও হারে এহি বাদ হবি কতরে গোড়ায় যখন কইল, পুরি সুইদা কান্দা সবে গড়া গড়ি গেল। জয়নাল কান্দিয়া বলে বাপজান কোথায় গেল, ওরে আমরা দিতে থাকতে কেন বাপজান রনে গেল।
জয়নাল আমার সোনা কলি হার কোন বাগিচার ফুল, হায় হায় ডাইনে কান্দে কিতাব কোরআন আর ভাই কান্দে রাসূল, ওরে বেহেশতের ফেরেশতা কান্দে ওই আল্লাহ রাসূল। জয়নাল আমার সোনা কলি হার কোন বাগিচা।
এই হারে জয়নাল কান্দিয়া বলে বাপজান কোথায় গেল, আমরা দিতা থাকতে কেন বাপজান রনে গেল। হারে ও ও হারে একদমে হাজার হই নাই জয়নাল উঠে কেন্দ্রে, মালুম করে খুদা আতাল্লাহ কার গোড়ায় বসিয়ে, আল্লাহ বলে রে জিবরাইল যাও না মেলা দি, ওরে কান্তাছে জয়নাল একদিন আসো গা বুঝাইয়া।
জয়নাল আমার সোনা ডাইনে কান্দে কিতাব কোরআন আর ভাই কান্দে রাসূল, ওরে বেহেশতের ফেরেশতা কান্দে ওই আল্লাহ রাসূল। জয়নাল আমার সোনা কলি হার কোন বাগিচার।
এই হারে শুনিয়া আল্লাহ জিবরাইল তসবিহ নিল গলে, চলিল আল্লাহ রো জিবরাইল ফকিরে রো চলে। হারে ও ও হারে জয়নাল আবদিন দুই ভাই তারা খেলতেছিল পথে, এনকালে হইল ও দেখা এক মুসল্লির সাথে। জিব্রাইলকে দেখা জয়নাল মনে মনে ভাবে, ওই আস্তাছে ইয়াজিদ আল্লাহ ধইরা নিবে মরে।
জয়নাল আমার সোনার কলি হায় কোন বাগিচার ফুল, হায় হায় ডাইনে কান্দে কিতাব কোরআন, হায় ভাই কান্দে রাসূল, ওরে বেহেশতের ফেরেশতা কান্দে ওই আল্লাহ রাসূল। জয়নাল আমার সোনা কলি হায় কোন বাগিচার
এই হারে ধইরা নিতে পারবো না, দূরে দেন আসি দৌড়াইয়া চলিয়া যাই পুরীতে গেলে বাসি। হারে ও হারে এই কথা ভাবিয়া জয়নাল দৌড় দিয়াছিল, পিছন হই গায় আল্লাহ আর জিব্রাইল ডাকিতে লাগিল, ভয় পাইও নাই ওরে জয়নাল শোনো আমার বাসা, ওরে এই দুনিয়ায় আছে জয়নাল তোমার এক চাচা।
জয়নাল আমার সোনা কলি হায় কোন বাগিচার ফুল, কোরআন হায় ভাই কান্দে রাসূল, ওরে বেহেশতের ফেরেশতা কান্দে ওই আল্লাহ রাসূল। জয়নাল আমার সোনা কলি হায় কোন বাগিচার ফুল।